প্রাইড জুন মাসের এই লাস্ট উইকটা টরন্টোতে এবং মনে হয় জুলাই মাসের ফার্স্ট উইকটা আমেরিকাতে, এই জুন মাসের পুরো মাসটাই প্রাইড মান্থ হিসাবে কানাডাতে গণ্য করা হয়। তো প্রাইড জিনিসটা কি? প্রাইড প্যারেড হয় জুন মাসের লাস্ট সানডেতে, রবিবার হচ্ছে টরন্টোতে প্রাইড প্যারেড হয়। আর জুলাইয়ের ফার্স্ট উইকে বোধ হয় আমেরিকাতে সেম প্রাইড প্যারেড হয়। প্রাইড প্যারেড কি? এক কথায় বাংলায় সমকামীদের মিলন মেলা, মিছিল। সমকামিতা এই জিনিসটা এখন সারা পৃথিবীতে মহামারীর মতো ছড়াই গেছে। আমেরিকা কানাডাতে এটা একটা বৈধ জিনিস, এখন বৈধ সম্পর্ক। এই প্রাইড মান্থ মানে এই জুন মাসটাকে প্রাইড মান্থ হিসাবে সরকারিভাবে ঘোষণা করা হয়েছে। ইন্টারন্যাশনালি এখানে অ্যাকচুয়ালি যে প্রাইড প্যারেডটা হয় সেখানে সারা পৃথিবীর সমস্ত সমকামীরা এসে যোগ দেয়। আর এদের সাথে আমরা কিছু ওই যে বলে না, ধর্ম যার যার উৎসব সবার, ওই মাইন্ডের কিছু লোক এসে একসাথে জড়ো হই, তারপরে এই উৎসবের মজা নেই। কি আছে এই উৎসবে, কি করে তারা, এর কিছু ভিডিও ক্লিপ আমি হয়তোবা দিব। আমি জানি না, হয়তোবা এটা আমার ইয়েও হইতে পারে, ফেসবুক থেকে ডিলিটও করে দিতে পারে, কিন্তু আমার মনে হইল কিছু কথা বলি এই বিষয়ে। আমি যেহেতু কানাডাতে থাকি, টরন্টোতে থাকি, সো এখানকার পরিবেশ, এখানকার এই যে সমকামীদের যে মিলন মেলা হয়, এটা নিয়ে কিছু বলি। আমার নিজের চোখে দেখা এই যে গত আমার কাজের কারণেই অ্যাকচুয়ালি আমার এগুলা চোখের সামনে পড়ে। আমি যেহেতু ট্রান্সপোর্টেশন লাইনে এবং রেস্টুরেন্ট লাইনে আছি, তো আমার চোখের সামনেই এগুলো পড়ে। আমি আমার চোখের সামনেই এগুলো দেখি, আর দেখে দেখে একটা প্রশ্ন আমার ভিতরে সবসময় জাগে, সেটা হচ্ছে আমি মুসলিম সেজন্য না, আমি মানুষ সেজন্য এই প্রশ্নটা জাগে যে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কোথায় নিয়ে যাচ্ছি। স্বাধীনতার নামে, ফ্রিডমনেসের নামে, এই যে এই পাশ্চাত্য বিশ্বগুলো, I mean America, Canada, Australia, England, ইউরোপের বিভিন্ন দেশগুলা, এরা যে স্বাধীনতার নামে, ফ্রিডমনেসের নামে তারা যে সমস্ত কাজ করে যাচ্ছে, এগুলার আসলে কতটুকু মানে নৈতিকতার মানে দাবি রাখে, কতটুকু অ্যাকচুয়ালি এই সমাজ, এই দেশ, এই পৃথিবীর জন্য কতটুকু সুস্থতা বয়ে আনতেছে, কতটুকু ভালো করতেছে, কি করতেছে, এটা একটা বড় প্রশ্ন। আমি জানি আমার এই কথার সাথে অনেকেই, যারা হয়তো বা অনেকেই মানে দ্বিমত করবেন, যে বলবেন এটা তাদের ব্যাপার, যার ভালো লাগে সে করে, যার ভিতরে এটা আছে সে করে, যার ভালো লাগবে না সে অ্যাভয়েড করবে। কিন্তু এটা ধর্ম না। ধর্ম আপনি আপনার মতো পালন করলেন, আপনি হিন্দু ধর্মের, আমি মুসলমান ধর্মের, আরেকজন খ্রিস্টান ধর্মের, আরেকজন বৌদ্ধ ধর্মের, যে যা ধর্ম পালন করলো সেটা কোনো ব্যাপার না, সেটা কোনো সমস্যা না। কিন্তু এই যে এই যে এখন যেটা নিয়ে কথা বলতেছি, এই সমকামিতা, এইটা ভাই আমাদের এই পৃথিবীকে কোথায় নিয়ে যাচ্ছে একবার চিন্তা করে দেখেন। এই পৃথিবীর সবাই যদি সমকামী হয়ে যায়, এই পৃথিবীর সবাই যদি একটা ছেলে একটা ছেলেকে ভালোবাসে, একটা ছেলের সাথে থাকতে শুরু করে, একটা মেয়ে যদি একটা মেয়ের সাথে থাকতে শুরু করে, তাহলে এই পৃথিবী আর কতদিন এভাবে রান করতে পারবে? যেই জিনিসটা এই পৃথিবীর যে সৃষ্টিকর্তা, সে একটা নিয়মের মাধ্যমে মাধ্যমে একটা নিয়মের মধ্যে সে ফেলে সে ছেড়ে দিছে, সেই নিয়মে যখন আমরা বাধাগ্রস্ত হব, সেই নিয়মের ভিতরে যখন আমরা বাধা দিব, তখন আপনি আসলে এই পৃথিবীকে আর কতদিন টিকায় রাখতে পারবেন? আমরা অনেকেই, আমার আমি বাংলাদেশি, তো বাংলাদেশ থেকে আমরা অনেকেই উইথ ফ্যামিলি, উইদাউট ফ্যামিলি, কিংবা আমরা আমাদের বাচ্চা কাচ্চাদের বিদেশে, I mean Canada, আমেরিকার মতো, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, এই সমস্ত বড় বড় দেশগুলাতে আমরা আসি বা আমাদের বাচ্চাদেরকে পড়াশোনার জন্য পাঠাই, বা আমরা মাইগ্রেশন করে ফুল ফ্যামিলি চলে আসি, উন্নত জীবনে আশা আসি, ভালো জীবনে সেফ থাকার জন্য, সুখে থাকার জন্য, সুস্থ থাকার জন্য, সুন্দর জীবনের জন্য, ভালো ক্যারিয়ারের জন্য আমরা বিদেশে চলে আসি, এই সমস্ত উন্নত দেশগুলোতে চলে আসি। কিন্তু আমরা আসার আগে একবারও ভাবি না, আমি যেই কালচারে বড় হইছি, যেই ধর্মে বড় হইছি, আমি যে আরেকটা দেশে, এই যে আমি আমেরিকা, কানাডার মতো, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো দেশে গিয়ে আমি কি আমার দেশের এই কালচারটা পাবো? আর আমি এই কালচারে, আমি ওদের কালচারে যেয়ে আমি কি নিজেকে মানায় নিতে পারবো? আর যদি কষ্ট করে মানায়ও নেই, বাস্তবতার খাতিরে আমি যদি মানায়ও নেই, এই মানাইতে মানাইতে আস্তে আস্তে আমি কি ওদের ওদের কালচারে নিজেকে ডাইভার্ট করে ফেলবো না? আর যদি আমি নাও করি, আমি যদি নাও করি, আমার যেই সন্তান ছোট অবস্থায় এখানে এসে বড় হচ্ছে, পড়াশোনা করতেছে, এখানকার বন্ধু বান্ধবদের সাথে মিশতেছে, কিংবা যে যেই সন্তান আমার এই দেশে জন্ম নিছে, সেই সন্তান এখানকার পরিবেশ, এখানকার মানুষজন, এখানকার কালচার সবকিছু দেখে দেখে বড় হচ্ছে, সেই সন্তান আপনার আপনার কালচার, আপনার ধর্ম, আপনার মন মানসিকতা নিয়ে বড় হবে, সেটা আপনি কিভাবে আশা করেন? আপনি নিজেই যখন আপনার কালচার ধরে রাখতে পারতেছেন না এখানে আসার পরে, সেখানে আপনার বাচ্চা সে কিভাবে ধরে রাখবে? তো আপনি আলটিমেটলি আপনার নেক্সট জেনারেশনকে কিসের মধ্যে ঠেলে দিতেছেন? একবার চিন্তা করে দেখেন। আপনার ছেলে বা আপনার মেয়ে বাংলাদেশে থাকলে যেই কালচারে বড় হইতো, এখানে এসে কতটা ফাস্ট কালচারের সাথে নিজেদেরকে জড়াচ্ছে। এখানকার কালচার, এখানে যে কোনো কিছু স্বাধীন। আপনার ছেলে বা আপনার মেয়ে তারা যখন একটু বড় হবে, যখন তারা সিক্সটিন হবে বা এইটিন হবে, তখন তারা সম্পূর্ণ স্বাধীন। আর তার আগ পর্যন্ত আপনি প্যারেন্টস হিসাবেও আপনি আপনার বাচ্চাকে শাসন করতে পারবেন না, মারতে পারবেন না, বকতে পারবেন না। যদি কিছু বলেন বা যদি ওই ধরনের শাসন করেন, তাহলে তারা কমপ্লেন করবে এবং বাচ্চাকে আপনার কাছ থেকে নিয়ে যাবে। স্কুলে আপনি বাচ্চাকে পাঠাবেন, বাচ্চাকে শেখানো হবে তোমার লাইফ তোমার, তোমার প্যারেন্টসও তোমাকে কন্ট্রোল করতে পারবে না। তুমি শুধু তোমার। এখন আপনার ওই ছোট বাচ্চাকে যখন স্কুল থেকে এইভাবে শেখানো হবে, যখন শেখানো হবে যে তোমার বডি তোমার, তোমার ব্রেন তোমার, তোমার মন তোমার, হার্ট তোমার, তোমার হার্ট যদি বলে যে তুমি একটা ছেলেকে ভালোবাসবা, তাহলে সেটাই জায়েজ। তোমার হার্ট যদি বলে, তুমি যদিও ছেলে, তুমি যদিও বায়োলজিক্যালি তুমি ছেলে, কিন্তু তোমার মন বলতেছে তুমি একজন ছেলেকে ভালোবাসবা, তোমার মন বলতেছে তুমি মেয়ে হবা, তোমার আইডেন্টিটি বায়োলজিক্যালি আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা তোমাকে ছেলে হিসাবে বানাইছে, কিন্তু তোমার ব্রেন, তোমার মন বলতেছে যে না, তুমি ছেলে না, তুমি মেয়ে, তুমি মেয়ে হবা আজকে থেকে, তো তুমি মেয়ে হয়ে যেতে পারবা। একটা মেয়ে, সে বায়োলজিক্যালি সে মেয়ে, কিন্তু সে ইচ্ছে করলে নিজেকে ছেলে হিসাবে ডিক্লেয়ার করতে পারবে। এই হচ্ছে এখানকার কালচার। তো আপনি প্যারেন্টস হিসাবে, মা বাবা, বাবা মা হিসাবে আপনি এই ব্যাপারটাকে কতটা সহজভাবে মেনে নিতে পারবেন একবার চিন্তা করেন। আপনি আপনার সন্তানের উন্নত জীবনের আশায় আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ইউরোপের যে কোনো দেশগুলোতে আপনি চলে আসছেন, কিন্তু আপনার বাচ্চাকে যখন আপনি স্কুলে পাঠাচ্ছেন তখন আপনার বাচ্চাকে, আপনার বাচ্চার মগজের ভিতরে এগুলো ঢুকাই দেওয়া হচ্ছে। আপনার বাচ্চা শিখতেছে যে সে মেয়ে হইলেও, জন্মগতভাবে সে মেয়ে হইলেও তার যদি একটা মেয়েকে ভালোবাসতে ইচ্ছে করে সে তাকে ভালোবাসতে পারবে। একটা ছেলে, সে জন্মগতভাবে ছেলে হইলেও সে একটা ছেলেকে ভালোবাসতে পারবে, সে একটা ছেলের সাথে থাকতে পারবে। তো এই কালচারে যদি আপনার বাচ্চা, আপনার সন্তান বড় হয়, ধর্মের কথা তো বললামই না, যেহেতু এখন প্রাইড মান্থ চলতেছে, আমি শুধু এই বিষয়টা নিয়েই কথা বললাম। ধর্ম নিয়েও স্কুলে বিভিন্ন কথা বলা হয়। সোজা কথা, আপনি আপনার বাচ্চার উপরে কোনো প্রেশার ক্রিয়েট করতে পারবেন না। আপনি হয়তোবা ভাবতেছেন অনেক ভালো একটা দেশে বাচ্চাগুলোকে, ফ্যামিলিকে নিয়ে আসতে পারছি, যাক ওদের ফিউচারটা সেফ। এখন আপনার উপর নির্ভর করতেছে আপনি আসলে আপনার ফ্যামিলিকে কোন লেভেলে সেফ দেখতে চান। বাংলাদেশে থেকে ধুলা বালি, বাংলাদেশের বিভিন্ন জিনিসের দাম বেড়ে যাচ্ছে, বাংলাদেশের সরকার এই করতেছে সেই করতেছে, এই জাতীয় যে সমস্যা, বাংলাদেশের ফিউচার নাই, বাংলাদেশে চাকরি বাকরি নাই, বাংলাদেশে এই নেই সেই নেই, বাংলাদেশে পলিউশন, বাংলাদেশের কোটি কোটি মানুষ, রাস্তাঘাট ভালো না, এই সমস্ত কারণে আপনি যখন মনে করতেছেন বাংলাদেশ আর বাসের যোগ্য না, তখন আপনি বাংলাদেশ থেকে বিদেশে পাড়ি জমাচ্ছেন। আমিও পাড়ি জমাইছি, এরকম সবাই।
তো একবার চিন্তা করে দেখেন আমরা আসলে কোথায় আসতেছি। এখানে এসে আমরা দেখতেছি এগুলা চোখের সামনে। আপনার ছোট বাচ্চাকে নিয়ে আপনি যখন বাইরে যাবেন, হাঁটতে বেরোইছেন, একবার চিন্তা করে দেখেন তো, আপনার ছোট ছোট দুইটা ছেলে মেয়েকে নিয়ে আপনি রাস্তায় হাঁটতে বেরোইছেন, আর আপনার চোখের সামনে দুইটা ছেলে একে অপরকে জড়ায় ধরে রাখছে বা তারা তাদের ভালোবাসা আদান প্রদান করতেছে। তো আপনার ওই ছোট শিশু, ছোট্ট ছেলের মনে, ব্রেনে বা ছোট্ট মেয়ের ব্রেনটার ভিতরে কি কি হবে? আপনি কতটা বিব্রত হবেন? আপনি আপনার বাচ্চাকে কি বলবেন, কি এক্সপ্লেইন করবেন? ও কি শিখে বড় হবে? ও যা দেখবে তাই শিখবে। মানুষ কিভাবে শিখে? ফ্যামিলি থেকে শেখে, পরিবার থেকে, তারপরে আপনার পরিবেশ থেকে, এগুলো থেকেই তো শিখে। যা দেখে তাই শিখে। তো এগুলো শিখে শিখে যখন বড় হবে, তারপর সে তার মতো ডিসিশন নিবে, আর আপনি সেই ডিসিশনের ভিতরে কোনো নাক গলাইতে পারবেন না, আইনগতভাবেই পারবেন না। তাহলে কি হলো? ইন ফিউচারে আপনার বাচ্চা যে কোনো লাইনে চলে যেতে পারে। ধর্মের কথা তো আমি বাদই দিলাম, আপনার কোনো কন্ট্রোলই নাই। আপনি ধর্ম, আমি এখন আর ধর্ম নিয়ে কথাই বলতেছি না, আপনি তো ধর্মের ব্যাপারে তো জোর দিতেই পারবেন না, ইভেন এই ব্যাপারগুলোতেও জোর দিতে পারবেন না। আপনি একবার চিন্তা করেন, আপনি একবার কল্পনা করেন, আপনার ব্রেনের ভিতরে নেন, আপনি দেখতেছেন আপনার সন্তান। আমি আমার কাজের ক্ষেত্রে আমি এটা দেখছি, আমাদের বাঙালি ছেলেরা এই প্রাইড প্যারেডে যোগ দিছে, আমার ইন্ডিয়ান ছেলে মেয়েরা মেয়েরা ও my goodness, কত কত ইন্ডিয়ান ছেলেদের আমি দেখলাম, বাঙালি ছেলে মেয়ে, বিশেষ করে ছেলে আমি দেখলাম। চিন্তা করতে পারেন তাহলে কি আমাদের ফিউচার? আর প্রাইড নিয়ে আর কি বলবো, এটার ভয়াবহতা সম্পর্কে তো আল্লাহ তাআলা বলেই দিছে। ভাই, আপনি যেই ধর্মের হন না কেন, আপনি যাকেই মানেন না কেন, আপনি আল্লাহ, ভগবান, যিশু, আপনি যাকেই মানেন না কেন, কিন্তু প্রত্যেকটা ধর্মেই প্রত্যেকটা ধর্মেই এই ব্যাপারে আমার ধারণা, আমাদের ধর্মে, মুসলমান ধর্মে তো এটা কবিরা গুনাহ এবং এটা এটা এটার পরিণতি ধ্বংস। আমার ধারণা অন্যান্য ধর্মের তো আর আমি বই পড়ি নাই, আমি জানি না, বাট কোনো ধর্মে এটাকে বলে নাই যে এটা গ্রহণযোগ্য। এর পরিণাম একটাই, ধ্বংস। আল্লাহ তাআলা আমাদেরকে, আল্লাহ তাআলা ধৈর্যবান, সে এত কিছুর পরেও আমাদেরকে বাঁচায় রাখছে, এই পৃথিবীটাকে বাঁচায় রাখছে। কিন্তু মনে রাখতে হবে, আল্লাহ তাআলা এই এই অপকর্মের জন্য এক সময় একটা কমকে ধ্বংস করে দিছিল।
আর এখন আবার সেই সময় চলে আসতেছে, আপনি কল্পনা করতে পারবেন না, লক্ষ লক্ষ লোক। আমার তো রাস্তায় বের হইলে এখন মনে হয় এই দেশে বোধহয় কোনো সুস্থ স্বাভাবিক কোনো ছেলে মেয়ে নাই, সবাই ওই একটা আমব্রেলার নিচে। সরকারিভাবে এমনভাবে প্রমোট করা হয়, সমস্ত বিল্ডিংয়ে, সমস্ত সরকারি প্রতিষ্ঠানে, সমস্ত school, college, bank, hospital, every building, everywhere আপনি দেখতে পাবেন ওই আমব্রেলার সিম্বল। সব কিছু এমনভাবে সাজানো হয়েছে, ক্রিসমাসের সময় যেমন যেমন করে সাজায় এরকম করে সাজাইছে পুরো শহরটাকে। একবার কল্পনা করে দেখেন, এরকম ধ্বংসাত্মক, এরকম নিকৃষ্ট একটা জিনিসের জন্য জাতিগতভাবে পুরা সরকারিভাবে এভাবে প্রমোট করতেছে। ভাই, আপনি কিসের পিছনে ছুটতেছেন? কাকে প্রমোট করতেছেন? আপনি মজা করতেছেন, মজা নিতেছেন, আনন্দ করতেছেন, ফুর্তি করতেছেন, এর মানে এর ইয়েটা কি? তো যাই হোক, আমি অনেক কিছু বলতে চাইছিলাম, আসলে আমার মানে আমি এত আপসেট এই ব্যাপারটা নিয়ে যে আমার ঠিকমতো কথাগুলো বলাই হইল না। আমার ধারণা বাংলাদেশেও এগুলো আছে, বাংলাদেশেও শুনছি। আমি সেদিন এক কার ইন্টারভিউ দেখতেছিলাম, কিবরিয়া সাহেবের একটা ইন্টারভিউতে একটা ছেলে আসছিল, বাংলাদেশেও নাকি অনেক হয়েছে। তো আপনাদেরকে অনুরোধ করতেছি ভাই, সুস্থভাবে চিন্তা করেন, সুস্থভাবে বাঁচার চিন্তা করেন, নিজেকে এবং নিজের পরিবারকে লজ্জার হাত থেকে বাঁচান। আর এটা শুধুই আপনার ধ্বংস নিয়ে আসবে, আর কিচ্ছু না। ধন্যবাদ।